মর্নিং, শুভ সকাল। আজকে 1লা আগস্ট, শনিবার, 2025 সাল। ড্রাগন ফল হারভেস্ট করলাম। এখন ভাবতেছি কোনটা আগে খাবো। এটা ছোট ভাই সবাইর, এটা আগে খাবো নাকি বড় ভাইকে আগে খাবো নাকি মেজোটাকে আগে খাবো? কোনটা আগে খাবো বলুন তো বন্ধুগণ? মুখ ফিরিয়ে নেবেন না প্লিজ। এটাও বড় তো, প্রায় 300 গ্রাম হবে, 300 গ্রাম হবে এটা। এটা 100 গ্রাম হবে, 100-150 গ্রাম। এটাই খাই আগে, না ছোট থেকে শুরু করি? না, সেটা কেমন দেখায়? তখন বড়তে ভাববে, আহারে আমাকে রাইখা ছোটরে খাইলো। এটাও খুব একটা ভালো মনে হচ্ছে না, বুঝতেছি না কি করি বলুন তো। আহারে ভাই, এই সামান্য বিষয়টা বলা কি খুবই মুশকিল। এটা নেই, এটা আগে নেই, নেই নেই নেই, তাই না? এটাকে আগে নেই, কেমন হয়? খারাপ না। না, বড় থেকেই শুরু করি, বড়টাই ভালো হবে মনে হয়। বড়টা খেয়ে নেই, বাদ বাকিগুলি ধীরে ধীরে। আপনাদেরকে কার জন্য কোনটা রাখবো? না, গাছে আরও আছে, ওই যে গাছে আরও দেখা যায়। ওগুলো সব বন্ধুদের জন্য, যে আসতে পারবেন ফ্রিতে খেয়ে যাবেন। ওকে, ভালো থাকেন, ধন্যবাদ।